এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ, আহত কমপক্ষে তিরিশ জন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, বাঁকুড়ার বেলিয়াতোড়ে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ, আহত কমপক্ষে তিরিশ। ফের মুখোমুখি দুটি যাত্রীবাহী বেসরকারি বাসের মুখোমুখি সংঘর্ষে জখম হলেন দুটি বাসের কমপক্ষে তিরিশ জন যাত্রী। আজ সকালে দুর্ঘটনাটি ঘটে বাঁকুড়ার বেলিয়াতোড় থানার বনগ্রামের কাছে বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কে। আহতদের দ্রুত উদ্ধার করে প্রথমে বেলিয়াতোড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সাতজনের আঘাত গুরুতর থাকায় পরে তাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। জানা গেছে, এদিন সকালে দুর্গাপুর থেকে একটি যাত্রীবাহী বাস বেপরোয়া গতিতে বাঁকুড়ার দিকে যাচ্ছিল। সেই সময় বাঁকুড়ার দিক থেকে তারকেশ্বরগামী একটি বাস বেপরোয়া গতিতে বেলিয়াতোড়ের দিকে যাচ্ছিল। বেলিয়াতোড় থানার বনগ্রামের কাছে আচমকাই বাস দুটির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে দুটি বাসই রাস্তা থেকে ছিটকে গিয়ে নয়নজুলিতে গিয়ে পড়ে। ঘটনার খবর পাওয়ার পরই স্থানীয়রা উদ্ধার কাজ শুরু করেন। ঘটনাস্থলে ছুটে আসে বেলিয়াতোড় থানার পুলিশ। দুটি বাস থেকে মোট তিরিশ জন আহত যাত্রীকে উদ্ধার করে বেলিয়াতোড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহতদের মধ্যে সাতজনের আঘাত গুরুতর থাকায় পরে তাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। দুটি বাসের বেপরোয়া গতির কারণেই এমন দুর্ঘটনা বলে দাবি আহত যাত্রীদের। Bureau report, B C N Bangla.
বাসটা চলতে চলতে হঠাৎ উল্টে গেছে, দেখছি কাঁচগুলো ঝুমুর করে পড়ছে গায়ে, সঙ্গে সঙ্গে পড়ে গেছে, উপর থেকে আবার নিচে পড়ে গেছে বাসটা। আমি মালিয়াটা থেকে আসছি, বড়জোড়া থেকে বাসে চেপেছি, বাঁকুড়া যাচ্ছিলাম। বাঁকুড়াতে হঠাৎ বুঝতে পারিনি। হ্যাঁ, বাসটা স্পিডে চলছিল খুব। হ্যাঁ, সব সব দুজন স্পট এখন বাঁকুড়া আছে হসপিটাল।
দুর্গাপুর থেকে বাঁকুড়া যাচ্ছিলাম, বাঁকুড় থেকে হালকা বৃষ্টি পড়ছিল। বৃষ্টি পড়তে পড়তে গাড়ি একটা ওভারটেক করলো। ওভারটেক করার পর থেকে ওইটা থেকে একটা গাড়ি চলে এলো, বাস চলে এলো। বাসটা মারলো, আমাদের বাসটা একদম নিচে, সেখানে ছিলাম আমি ভিতরে। কিন্তু পুরোটা একদম বাসের দোষ, বাসওয়ালাদের দোষ একদম। ওরা লেট ওরা লেট করে গাড়ি চালাচ্ছে আর স্পিডে গাড়ি চালাচ্ছে একদম। হ্যাঁ, দুর্বার, হ্যাঁ, আহত। আমার একটা বাসের মধ্যে মোটামুটি তিনজন মারা গেছে। হ্যাঁ, দুটো বেসরকারি বাস ছিল।
অ্যাকচুয়ালি আমি ছিলাম পেছন বাসে, ওই বনগ্রামের ওখানটাতে টার্নিংটা আছে শ্মশানঘাটের ওখানটাতে, ওই দুটো বাস আহ, মুখামুখি হয়। একটা বাস রাস্তায় আছে আর একটা বাস তো পুরো উম, মানে খাদে চলে গেছে একদম।
তাহলে দুটো বাসেরই যাত্রী যারা আছে তাও আহত।
ওরা একদম একদম যা- যে খাদে গেছে সেই বাসের অবস্থা বেশি খারাপ। আর আমার যে পেশেন্ট আছে সে পা তো ভেঙে গেছে একদম, দুটো টুকরো হয়ে গেছে।
কোথায় বাঁকুড়া সম্মিলনী?
বাঁকুড়া সম্বলিক ওখান থেকে পুলিশ সবকিছু রেস্কিউ করেছে এবং ওনারাই যথা সবকিছু অ্যারেঞ্জমেন্ট করেছে।
তাহলে কোথাও কি বাসে দ্রুত যাওয়ার কারণে কি সেই জন্য হতে পারে?
ও হতে পারে, সেটাই হতে পারে।